আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের নিয়ে এসেছি আরেকটি খুশি সংবাদ দিতে। আজ এই যে দেখেন, আপনাদের দেখাচ্ছি আমাদের ছাদে একটা ছোট্ট আর কি ছাদ বাগানের ব্যবস্থা করা হয়েছে। সেই ছোট ছাদ বাগানটায় এখানে এই যে পুঁই শাক, পুঁই শাকের বিচি হয়ে গেছে। পুঁই শাকের এই যে পুঁই শাক, পুঁই শাকের বিচি, এখানে প্রচুর পরিমাণে পুঁই শাক খাওয়া হয়েছে এই কয়টা গাছ থেকে। তারপরে এই যে এখানে দেখেন মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছটা বেশি শক্তিশালী হয়নি, হয়তো মাটির জন্য পর্যাপ্ত পরিমাণ উর্বরতা পাই নাই, আর ছাদ তো প্রচুর পরিমাণে আপনার এই রোদের কারণেও হয়তো এরকম হয়ে যেতে পারে। আসলে পরিচর্যা ছিল যথেষ্ট, কিন্তু প্রচন্ড রোদের কারণে ওর পর্যাপ্ত যে পরিমাণ মাটি দরকার, যে পরিমাণ ই দরকার, সেটা আমি দিতে পারিনি, যার কারণে এটা এরকম হয়ে গেছে। আর মানুষ তো আসলে মাচা দেয়, আসলে আমি মাচার ব্যবস্থা করতে পারিনি। আরেকটা জিনিস আপনাদের আমি দেখাবো, এই যে এই গাছটাতে একটা একটা ফল হয়েছে, ফল না মিষ্টি কুমড়া। এই যে মিষ্টি কুমড়াটা, মিষ্টি কুমড়াটা আর একটু বড় হতো। তা মিষ্টি কুমড়াটা আজকে আমরা এটাকে ছিঁড়ে ফেলবো। মিষ্টি কুমড়াটাকে আমরা আজকে নিয়ে নিব। এই যে নিয়ে নিলাম, ছিঁড়ে ফেললাম মিষ্টি কুমড়াটা। এই যে দেখুন, এই যে কত সুন্দর একটি ফল, এখনো ফুল পড়েনি। এই যে ফুলটা, এটা আরো অনেক বড় হতো, তবে গাছটা একটু দুর্বল, যার কারণে আর ওইভাবে চিন্তা ভাবনা করলাম না। এই যে মিষ্টি কুমড়াটা একবারে তরতাজা মিষ্টি কুমড়াটা, যে কষ বেরোচ্ছে, এখন কষ পড়বে হাতে, এর জন্য আর কি করা যাচ্ছে না। ছোট কিন্তু তারপরেও তো নিজের একবারে অর্গানিক, 100% অর্গানিক। এটার মধ্যে কোনো প্রকার সার দেওয়া হয়নি। আমি যে পেঁয়াজের কিংবা তরকারি ছাল টাল এগুলাই দেওয়া হয়, চা পাতা টা পাতা দেওয়া হয়, কিন্তু কোনো রকম সার ব্যবহার করিনি আমি আজ পর্যন্ত। তাই এটা খেতে কেমন লাগলো পরবর্তীতে আবার আপনাদের দেখাবো এবং জানানোর চেষ্টা করব।
খুব ভালো লাগতেছে। আপনাদেরও কেমন লাগলো একটু জানাবেন। আমার কাছে তো যথেষ্ট ভালো লাগতেছে, নিজের হাতের একটা ফসল ছিঁড়ে খাওয়া, এর যে একটা সেটা আসলে বোঝা আমার আবেগ, আমার অনুভূতিটা আমি আসলে সঠিকভাবে বোঝাতে পারতেছি না কিনা আমি বোঝাতে পারতেছি না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিয়ে আসবো কোনো একটা ভিডিওতে কোনো একটা কিছু। ধন্যবাদ।